ওই জন্য আমি আর মা আজকে চলে আসলাম বিকেলবেলা। আর যেগুলো পাতা এখন কাটবো ওগুলো হচ্ছে কালকে সকালবেলা দিব।
তো সবাই ভালো থাকেন, সুস্থ।
এদিকে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই যে দেখেন আমাকে এই যে ঠান্ডা লাগছে আজকে, প্রচুর প্রচুর শীত পড়ছে, মানে আমারই খুব ঠান্ডা লাগতেছে। আবার জানি না ছোট বাচ্চা ছাগলের বাচ্চাগুলোর কি হবে, বড় টেনশনে আছি, চিন্তায় আছি। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। সময় সকাল সাতটা, সাড়ে সাতটা, আটটা বাজে, তখনই অনেক সুন্দর রোদ বের হয়, গরম পড়ে আর কি। আর আজকে দেখেন আটটা পার হয়ে গেল, তারপরেও কোনো মানে বেলার সূর্যের কোনো দেখা নাই, রোদের একটু অবকাশ নেই। এ দেখেন কি শীত পড়ছে আজকে, আটটা কিন্তু পার হয়ে গেছে। এত শীতে কিভাবে ছাগলগুলো বের করি, ঘরের মধ্যে এখনো আছে। তো গতকালকে যখন আমি ছাগলগুলা ঘরে তুলছিলাম সন্ধ্যার আগে, তখনই আমি বুঝতে পারছিলাম যে আজকে এই অবস্থা হবে, কেননা কালকে রোদ একটু মানে খুবই ড্যাম ছিল, আর মানে রোদ খুবই হালকা ছিল, আর একটু বাতাসও করছিল। এই জন্য আমি এই যে দেখেন ওই যে ওই পাশে প্লাস্টিক দিছিলাম, আর ওইদিকে কিন্তু বেশি বাতাস আসে। আর যেহেতু ছাগলগুলো ঘরে রাখি এজন্য বাতাস আটকানোর জন্য প্লাস্টিক ওইভাবে দিছি। তো অনেকটা মানে উপকার পাওয়া গেছে। আর ছাগলের ঘরটাও পরিষ্কার করে রাখছিলাম। তো যাই হোক, আজকে যা অবস্থা দেখতেছি দেখেন, কুয়াশা আর ঠান্ডা খুব লাগতেছে। তো এই জন্য আমি ছাগলগুলো এখন বের করব না, পরে বের করব যখন রোদ উঠবে। আর আপাতত ঘরের মধ্যেই থাকবে ছাগলগুলো। ওখানে হচ্ছে নিচে খড় বিছানো আছে, প্লাস সাথে কি আছে মানে হচ্ছে গরম লাইট আছে, এখানে গরম আছে। আর মানে কি কেমন একটা অবস্থা দেখেন, কিচ্ছু দেখা যাচ্ছে না। আবার শুরু হইলো আগের মতো সেই কুয়াশা। মাত্র আমি জানি যে মাঘ মাসে অনেক ঠান্ডা হয়, প্রচুর ঠান্ডা হয়, তবে আজকে দেখলাম যে বাংলা মানে পৌষ মাসের আজকে ষোলো তারিখ, তাতেই দেখেন কি অবস্থা একটা শুরু হয়েছে। ফির আবার এই এই মাসেরই আছে আবার চোদ্দ দিন, আবার ওই ওই দিকে আছে এক মাস। কি যে হবে আল্লাহ জানে। ছোট ছোট বাচ্চা আমাদের যাই হোক, সবাই দোয়া করবেন ছাগলগুলো যেন সুস্থ থাকে। আমিও চেষ্টা করব যেন ঠান্ডা না লাগে। আর শীত তো পানির মতো করে পড়তেছে টিপ টিপ করে, এমন অবস্থায় কিভাবে যে ছাগলগুলো বের করি চিন্তায় আছি। ছোট বাচ্চাগুলোকে নিয়ে আবার বেশি করে, ওগুলাকে তো দেখতেছি ঘর থেকে বের করাই যাবে না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
তো বেলা দশটা বাজে প্রায়, তো রোদের তো দেখা মিলল না এখনও, তাই আমি ছাগলগুলোকে এই অবস্থায় বের করলাম, কেননা ঘরের মধ্যে প্রসাব পায়খানা করে শেষ করে দিছে, ওইখানে আবার বেশি ভিজা, এই জন্য বের করলাম ঘরটা পরিষ্কার করার জন্য। তো যাই হোক, এদিকে বাচ্চাগুলো দেখেন কত সুন্দর খাইতেছে, ওর মায়ের সাথে নাচতেছে। হ্যাঁ, তো যেহেতু শীতকাল আর আজকে বিশেষ করে ঠান্ডা পড়ছে অনেক, তাই মানে ছাগলের ঠান্ডা লাগা সম্পর্কে একটু বলবো আপনাদের সাথে, মানে শেয়ার করব। তো ধৈর্য সহকারে শুনুন আমার কথাগুলো, ইনশাল্লাহ উপকৃত হবেন। তো শীতকাল মানেই হচ্ছে প্রচুর ঠান্ডার সময়, আর ঠান্ডা মানেই হচ্ছে ছাগলের ফার্ম অথবা ছাগলের খামারে প্রচুর সমস্যার মৌসুম আর কি। তো যেমন সমস্যা রয়েছে তেমন কিন্তু সমাধান বা রোধ করার মতো উপায় বা রাস্তাও আছে। তাই সমস্যা দেখলে বা আসলে মানে চিন্তিত না হয়ে সমস্যাটা প্রতিহার করার চেষ্টা করব আমরা, প্লাস সাথে সাথে আমরা সাবধানে থাকব, হুম, এবং সাবধানতা অবলম্বন করে চলবো, তাহলে ইনশাআল্লাহ আর সমস্যা আসতে পারবে না। তো এই শীত মৌসুমে ছাগলের জন্য ঠান্ডা কাটানোর জন্য আমি কি করব? তো প্রথমেই হচ্ছে এটা ভাববো যে ছাগলগুলো কোথায় রাখতেছি। তো ছাগলগুলো যেই জায়গায় রাখতেছি ওই জায়গায় কি কোনোভাবেই ঠান্ডা আসতেছে, কি ঠান্ডা পাচ্ছে ছাগল, হুম, বা ঠান্ডা লাগতে পারে, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে এই বিষয়টা। তো এই বিষয়টা বুঝে তারপর আমরা ঠান্ডাকে হুম প্রতিহার করব বা চেষ্টা করব যেন ছাগলগুলোকে ওই জায়গায় ওই স্থানে ঠান্ডা না লাগতে পারে বা ঠান্ডা কারণ মানে হচ্ছে ঠান্ডাজনিত কোনো সমস্যা না আসতে পারে। তো দ্বিতীয় যে বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে যে সারাদিনে ছাগলগুলোকে আমরা কি খাবার দিচ্ছি। আমরা যে ছাগলগুলোকে খাবার দিচ্ছি, ঘাস বলেন, গাছের পাতা বলেন বা পানি বা যে কোনো দানাদার খাদ্য বলেন, যে এই খাদ্যগুলো থেকে কি কোনো রকম ঠান্ডা লাগার চান্স আছে বা ঠান্ডা লাগতে পারে? তো এই বিষয়টাকে আমার আমাদের নজরে আনতে হবে। তো বিশেষ করে আমরা যে পানি খাওয়াই ছাগলগুলোকে, তো এই পানিগুলো ঠান্ডা দেওয়া যাবে না শীতকালে, গরম করে দিতে হবে। তো তারপর মেইন যে বিষয়টি রয়েছে যে আমরা যে রাতে ছাগলগুলোকে রাখি, কিভাবে রাখি, হুম ওই জায়গা থেকে কি ছাগলগুলোর উপর ঠান্ডা লাগতেছে বা ছাগল ছাগলগুলো অসুস্থ হতে পারে, এই বিষয়টিও বুঝতে হবে এবং সতর্ক থাকতে হবে। তো ছাগল কিন্তু ঠান্ডা সহ্য করতে পারে না, অল্পতেই কিন্তু অল্প একটু ঠান্ডা লাগলেই ছাগলের সমস্যা হয় এবং অসুস্থ হয়ে পড়ে। তার জন্য রাতে খেয়াল করবেন যে রাতে আপনারা কিভাবে ছাগলগুলো রাখতেছেন। হ্যাঁ, তো মাটিতে রাখা যাবে না, অবশ্যই কাঠ বা মাচার উপর রাখতে হবে। বা যারা মাচা দিয়ে রাখতেছেন না তারা অবশ্যই নিচে মানে গরম ধরার মতো মানে খড় বা বস্তা প্লাস্টিক দেওয়া যাবে না, সরি, মানে চট এগুলো দিয়ে রাখতে পারেন, হুম, যেন ঠান্ডা না লাগতে পারে। আর উপর মানে ছাগলগুলো যে স্থানে থাকবে তার উপরে দেখবেন যে টিনের ঘর হলে ফোঁটা ফোঁটা শীত পড়ে, ওই শীতগুলো যদি ওই পানিগুলো যদি ছাগলের গায়ে পড়ে তাহলে ঠান্ডা কাটবে না, হুম, ঠান্ডা লাগবে। এই বিষয়টাও আপনাদেরকে মানে নজরে রাখতে হবে এবং প্রতিরোধ করতে হবে। পারলে ছাগল যে ঘরে থাকে ওই ঘরে টিনের সাথে প্লাস্টিক মানে ছাদের মতো করে প্লাস্টিক ঝুলাই দিতে হবে, যেন শীতগুলো ছাগলের মাথায় বা গায়ে না পড়ে। তারপর হচ্ছে যারা মানে মাচা করে রাখেন উঁচু করে, তারা দেখা যাচ্ছে যে রাতের মধ্যে মানে রাতে বিশেষ করে রাতে শিরশির করে বাতাস, ঠান্ডা বাতাস বয় হয় আর কি। তো মাচার ওই যে মানে ফাঁকে ফাঁকে ওই বাতাসগুলো ঢুকে, যার ফলে ছাগলের মানে ঠান্ডা লাগে এবং ছাগলের শরীরের যে লোমগুলো আছে সেগুলো উর্বর হয়ে যায়। হ্যাঁ, ছাগলের মানে শরীরটা একটু ফুলে যায় ঠান্ডার কারণে। তো এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। যদি এরকম ঠান্ডা লাগে বা বাতাস লাগে, তো এই বাতাসটা আটকানোর জন্য আপনারা মানে খামারের ওই যে ছাগলের ঘরের মেঝোটা আছে, মানে মাচার উপরে আপনারা চট বিছাই দিবেন, দিয়ে ঠান্ডাটা মানে আটকান মানে বাতাসটা আটকানোর চেষ্টা করবেন যেন এই সমস্যাগুলো না হয়। আর বিশেষ করে ছাগলগুলো যখন মানে দিনে যে ঘর ঘরে রাখবেন বা বাইরে রাখবেন, তো বাতাস কোনোভাবেই বাতাসের মানে বাতাস লাগতে পারে ছাগলের গায়ে, এরকম স্থানে রাখবেন না, তাহলে ছাগল অসুস্থ হয়ে যাবে, ঠান্ডা ধরবে এবং সর্দি কাশি হবে, হাঁচি হবে, জ্বর আসবে। হ্যাঁ, এতে ছাগল তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়বে। বা এক সময় দেখা যাচ্ছে যে অনেক সর্দি আসতে আসতে বা সর্দি ধরছে, প্রচুর জ্বর আসতে আসতে আপনার ছাগল মারাও যেতে পারে, হুম, টিকবে না। বিশেষ করে বাচ্চাগুলো তাড়াতাড়ি অসুস্থ হয়ে যেতে পারে। আর আমরা যারা মানে ছোট থেকে খামারটা বড় করতে চাচ্ছি মানে ধীরে ধীরে, হুম, তো আমাদেরকে মনে রাখা জরুরি যে আমাদের যে যে খামারটা বড় করব, আমরা ভবিষ্যতে বড় করতে চাচ্ছি, তো আমাদের কিন্তু প্রধান যে ভরসা, এই ভরসা কিন্তু বাচ্চাগুলোই। তো এই বাচ্চাগুলো বড় করেই কিন্তু মূলত আমাদের খামারটা বড় করতে হবে। তো এই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন বাচ্চাগুলোকে কোনোভাবেই ঠান্ডা না লাগ মানে না লাগে আর কি, বাচ্চাগুলো যেন সবসময় সুস্থ থাকে। তো তার জন্য দেখা যাচ্ছে যে সারাদিন যদি প্রচুর ঠান্ডা, কুয়াশা বা বাতাস থাকে তাহলে বাচ্চাগুলোকে আমরা ঘর থেকে বের করব না, ঘরের মধ্যে রেখে দিব অথবা কোনো খাঁচা দিয়ে ঢেকে দিব যেন বাতাস পৌঁছাতে না পারে ছাগলের গায়ে। তো এজন্য মানে বাচ্চা মাগুলো বাইরে থাকবে, হ্যাঁ, আর বাচ্চাগুলোকে আমরা টাইমে টাইমে বের করে দুধ খাওয়াইয়ে আবারও ঘরে তুলব। একদম সেফ থাকতে হবে এবং ইমার্জেন্সিভাবে বিষয়গুলো নিতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে দেখবেন যে কোনো রকম সমস্যা হবে না। তো সবাই এরকমভাবে সাবধানতা অবলম্বন করে শীত মৌসুমটা কাটান এবং দোয়া করি সবার খামার ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সবাই ভালো থাকেন।
তো আজকে বিকেলবেলা চলে আসছি আমাদের বাঁশঝাড়। আর এটা কিন্তু এগুলো বাঁশ কিন্তু আমাদের, আর এগুলা কিন্তু মাখলা বাঁশ, মানে ছোট ছোট বাঁশ আর কি। আর এই বাঁশগুলার মানে পাতাগুলো ছাগল খুব খায়, ওই জন্য আমি আর মা আজকে চলে আসলাম বিকেলবেলা। আর যেগুলো পাতা এখন কাটবো ওগুলো হচ্ছে কালকে সকালবেলা দিব। আর আজকে কিন্তু আমাদের ছাগলকে আর কিছু খাওয়াবো না, তো ওইখান থেকে আমরা এখন বাঁশের পাতা কেটে বাড়িতে নিয়ে যাব।
ঠিক আদালখানে কাটিয়ে না খাওয়া যাবে না।
তো আমরা কালকে সকালের জন্য অনেকগুলা বাঁশ পাতা কেটে আনলাম। এই যে দেখেন এগুলা পাতা ছাগল কিন্তু খুব খায়।
ডিম ভাজছি, যা ভাত।
তো পাতাগুলো আনিয়ে আমি অল্প একটু দিয়ে দিলাম, শুধু একটা পাতা, মানে অল্প করে আর কি। আর সবগুলো পাতাই আমি কালকে সকালের জন্য রাখছি। তো এই যে দেখেন মানে ছাগলগুলো কত সুন্দরভাবে খাচ্ছে। আর এদিকে ঘরটাও নোংরা হয়েছে, আর একটু পরে ছাগলগুলো ঘরে তুলবো। তো ঘরে তোলার পর ঘরটা পরিষ্কার করব। আর এদিকে মানে দুইটা ছাগল, তিনটা ছাগল এদিকে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।